সরকার শিশুদের সাথে বৈষম্য করছে, বঞ্চিত করছে। শিশুদের প্রাথমিক বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ থেকে বঞ্চিত করছে। শিশুদের বঞ্চিত করা মানে একটা প্রজন্মকে ধ্বংস করা। এই সিদ্ধান্ত দেশকে পিছিয়ে দেবে, মেধাশূন্য করবে। সরকারকে সিদ্ধান্ত বাতিলের আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
বাংলাদেশ কিন্ডার গার্টেন এসোসিয়েশন জামালপুর জেলা শাখা থেকে আমরা আজকে এই সংবাদ সম্মেলন করছি যে সাম্প্রতিক সময়ে প্রাথমিক শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক যে পরিপত্র জারি করা হয়েছে, সেখানে আমাদের কিন্ডার গার্ডেন যে স্কুলের যে ছাত্রছাত্রী রয়েছে তাদেরকে আগামী 2025 সালের বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণের জন্য থেকে বঞ্চিত করা হয়েছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। সেই সাথে সরকারের কাছে আহ্বান জানাচ্ছি, অতি দ্রুত সেই পরিপত্রটি বাতিল করে সকল কিন্ডার গার্ডেনের ছাত্রছাত্রী সহ সকল শিক্ষার্থীদের প্রাথমিক বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ দান করার জন্য আমরা জোর দাবি এবং অনুরোধ জানাচ্ছি।
বৈষম্যমূলক একটা পরিপত্র প্রাথমিক গণশিক্ষা অধিদপ্তর জারি করেছে, তার বিরুদ্ধে আজকের এই সংবাদ সম্মেলন। সেখানে বৈষম্য হয়েছে আমাদের কোমলমতি সকল শিশু, যে শিশুগুলো সমতার ভিত্তিতে তাদের লেখাপড়া এবং তাদের মানোন্নয়ন করা কথা ছিল। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের একটি বিবৃতিতে আমরা মনক্ষুণ্ণ হয়েছি। সেখানে লেখা হয়েছিল যে গরিব মানুষের টাকা অর্থনৈতিকভাবে তারা স্বাবলম্বী হবে। বৃত্তি কি অর্থনীতি আর্থিক একটা অনুদান নয়, এটা সামাজিক অধিকার, সামাজিক অহংকার। একটা বৃত্তি প্রাপ্ত শিক্ষার্থী তার আত্মমর্যাদা স্বীকৃতি পায়। শিক্ষা হলো তাদের অধিকার, বৃত্তি হলো তাদের অধিকার। এই বৈষম্য দূরীকরণার্থে যে পরিপত্রটি জারি করা হয়েছে তার বিরুদ্ধে বাংলাদেশ কিন্ডার গার্ডেন অ্যাসোসিয়েশন জোরালো দাবি জানাচ্ছে। তার প্রতিবাদ স্বরূপ আজকের এই সম্মেলনের মাধ্যমে আমি মাননীয় ডিসি সাহেবের মাধ্যমে প্রধান উপদেষ্টাকে আমাদের স্মারকলিপি প্রদান করে।
শিশুদের মেধা বিকাশের জন্য যে বৈষম্য সৃষ্টি হয়েছে, আমি মাননীয় প্রধান উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা, প্রাথমিক শিক্ষা উপদেষ্টা মহোদয় এবং সচিব মহোদয়ের কাছে করজোর অনুরোধ করছি যেন এই কোমলমতি শিক্ষার্থীদের মেধার যেন বৈষম্য না হয়, এই আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।